আরো একটা দিন পার হয়ে যায়। পরদিন বিকি টাওয়ারের মাথায় উঠে গেছে, কারণ একদম মাথায় ছোট্ট একটা লাইট জ্বলছিল, সেটা দিয়ে ড্রোনটাকে চার্জ করতে পারবে। খুবই কষ্টে অর্ধেকটা চার্জ করলেও একটা সময় দেখা যায় একটা বাজ পাখি এসে তার উপর আক্রমণ করে। এতে তার ব্যাগটা নিচে পড়ে যায়, কিন্তু হান্টার এটা ধরার চেষ্টা করে না, যার কারণে বিকি নিচে নেমে তার সাথে রাগারাগি করে। সে একটা সময় বুঝতে পারে যার সাথে রাগারাগি করছে সেটা তার কল্পনা, সেটা তার পুরোটাই কল্পনা ছিল। সে ব্যাগ আনতে যাওয়ার সময় দুর্ঘটনায় পড়ে ডিসিন্টারে গিয়ে মারা যায়। নিচে তাকিয়ে তার বডিটাকেও দেখতে পায়, এতে সে দুর্বল হয়ে পড়ে। তার মাথায় বারবার তার বাবার কথা আসতে থাকে। নিজের মোবাইলটা বের করে তার বাবাকে একটা মেসেজ পাঠায়, কিন্তু নেটওয়ার্ক না থাকাতেই সে মেসেজটাও সেন্ড হচ্ছে না, কিন্তু তাকে কিছু একটা করতেই হবে। সে এই অবস্থাতেই ভাঙা মুইয়ের শেষ মাথা পর্যন্ত একটা দড়ি বাঁধে, সেটা দ্বারা নিচে হান্টারের বডি পর্যন্ত পৌঁছে যায়। সে এই অবস্থায় বান্ধবীকে দেখে নিজেকে আর সামলাতে পারছে না। বড় বড় শকুনগুলো হান্টারের ডেড বডি থেকে মাংসগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। ভিকি তার জুতা খুলে জুতার মধ্যে মোবাইলটা সেট করে হান্টারের ডেড বডির মধ্যে ক্ষতস্থানে ঢুকিয়ে দেয় মোবাইলটা। লাশটাকে উপর থেকেই ফেলে দেয়। লাশটার সাথে সাথেই তার মোবাইলটা নিচে পড়ে যায়। লাশের কারণে তার মোবাইলটাও অক্ষত থেকে যায়। অটোমেটিকলি তার বাবার কাছে মেসেজগুলো পৌঁছে যায়, সে কারণে তার বাবা এখানে পুলিশ নিয়ে চলে আসে। ভিকিকে উদ্ধার করা হয়। এমন একটা নির্মম সময় পার হওয়ার পর সে নতুন জীবন ফিরে পায়। এই যাত্রায় তার প্রিয় বান্ধবীকে হারাতে হয়েছে। এভাবেই কল্পনা শেষ। এতক্ষণ আমি ছিলাম আপনাদের সাথে আমিনুর। পরের ভিডিওতে কথা হবে।